গোপালভোগ আম পাড়ছি, কালকে পাড়ার সুযোগ পাইনি, কালকে ব্যস্ত হয়ে পড়েছিলাম, কালকে অনেকগুলো আম ছিল, আজকেও আছে, বাট কি বলে যে একটু চেষ্টা করি আর কি, মাঝে মাঝে করতে ভালো লাগে এগুলা, যদিও খুব একটা বেশি সুযোগ থাকে না এগুলো আমার, তারপরেও করি আর কি। আম, এই যে আমের সময় আসে, আমরা যে আম পাড়ি, এটার একটা আলাদা রকম স্বাদ আছে, আমরা আলাদা রকম মজা পাই। প্রত্যেকটা কাজের ভিতরে আসলে মজা খোঁজার চেষ্টা করি এবং মজা পাই, মজা নিয়ে কাজ করার চেষ্টা করি যে অ্যাকচুয়ালি প্রত্যেকটা কাজের মধ্যে যদি মানে মজাটা না ফিল করি, তাহলে ওই মজাটা না আসলে পারে কোনো কাজ করে শান্তি পাওয়া যায় না। ওই মজার জন্য একরকম শান্তি দরকার, আর এই শান্তিতে একটু দূরে থেকে গো দুধ পড়ে যাচ্ছে, প্রচুর দুধ, আমের সাইজ বড় তো দুধ বেশি, হ্যাঁ দুধ পড়তেই আছে, পড়তেই আছে। যারা এই যে ঘুরতে আসতে চান, বেড়াতে আসতে চান আমার এলাকায়, আমার পরিচিত অনেক লোকজন আছে, তারা বারবার বলেন আসবো আসবো। এই যে মজাটা, এই মজাটা পাওয়া যায় না, এই মজাটার জন্য আসেন, আসলে অন্যরকম একটা স্বাদ পাবেন। আসলে বাগানে ঘুরবেন, খাবেন, আমাদের সাথে আড্ডা দিবেন, এটার একটা আলাদা মজা আছে।